বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, অ্যানিমিয়া রোগ অনেক কারণে হয়। অ্যানিমিয়া রোগ মানে শরীরতে রক্ত কমে যায়, রক্ত স্বল্পতা। এই রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া কোনো স্বাধীন রোগ নয়, অন্য রোগের কারণে শরীরতে রক্ত কমে যায়। এই শরীরতে রক্ত কমে যাওয়ার বিভিন্ন কারণ আছে, যেমন শরীরের যে কোনো রাস্তা দিয়ে অতিরিক্ত রক্ত যাওয়া, যেমন মান্থলি অতিরিক্ত রক্ত যাওয়া অথবা ডেলিভারির সময় অতিরিক্ত রক্ত যাওয়া অথবা কারো নাক দিয়ে মুখ দিয়ে অতিরিক্ত রক্ত যাওয়া, এই সমস্ত কারণে শরীরে রক্ত স্বল্পতা দেখা দেয়। এছাড়া আরও জটিল বিভিন্ন রোগের কারণেও শরীরে রক্ত স্বল্পতা দেখা দেয়, যেমন ক্যান্সার রোগ হলেও শরীরে রক্ত স্বল্পতা দেখা দেয়, কিডনি ডিজিজ হলেও শরীরে রক্ত স্বল্পতা দেখা দেয়, স্টমাক ডিজিজের কারণেও অনেক সময় রক্ত স্বল্পতা দেখা দেয়, বংশগত মায়াজমজনিত কারণে শরীরে রক্ত স্বল্পতা দেখা দেয়। এমনি করে বিভিন্ন কারণে শরীরে রক্ত স্বল্পতা দেখা দেয়। এই রক্ত স্বল্পতা দেখা দিলে প্রথমত সিমটোমেটিক ধরা যায়, যেমন শরীর সাদাটে দেখাবে, ফ্যাকাশে দেখাবে, চোখের ভিতরটা সাদাটে এবং ফ্যাকাশে দেখাবে, মাথা ব্যথা করবে, শরীর ঝিমঝিম করবে, এমনি করে কিছু সিমটম দেখা দিবে। এবং এরপরে ডাক্তার যখন প্যাথোলজিক্যাল টেস্ট করবেন তখন রিপোর্টে আসবে রক্তশূন্যতার সিমটম। আর রক্তশূন্যতার সিমটম যেমন রেড ব্লাড সেলটা কমে যাবে, এইরকম সিমটম রিপোর্টে আসবে, তখন শিওর হওয়া যাবে সে শরীরেতে রক্ত কমে গেছে। এই শরীরেতে রক্ত কমে গেলে অনেক গুলা খাদ্য আছে রক্ত বাড়ানির, যেমন মাংস, কলিজা, মাছ, বিশেষত সামুদ্রিক মাছ। এছাড়া আমাদের দেশীয় মাছ যেমন শিং মাছ, কই মাছ, এই চিংড়ি মাছ, এ ধরনের অনেক মাছ খেলেও শরীরে রক্ত বাড়ে। এছাড়া অনেক সবজি যেমন সবুজ শাক, লাল শাক, সজনা শাক, এরকম অনেক শাক খাইলেও শরীরে রক্ত বাড়ে। এছাড়া বিভিন্ন ধরনের ফল খাইলেও শরীরে রক্ত বাড়ে, যেমন ডালিম ফল, আমলকি ফল, আম, জাম, কাঁঠাল, এগুলা আমাদের দেশীয় সব ফলই শরীরে রক্ত বাড়ায়।
তো এই খাদ্যগুলা কোনো একটি খাদ্য অতিরিক্ত খাওয়া যাবে না, কোনো একটি খাদ্য আবার একেবারে কম খাওয়া যাবে না। রুটিন মাফিক সবগুলা খাদ্য খাদ্য তালিকায় রাখতে হবে। তার পাশাপাশি যে কারণে রক্ত কমে গেছে সেই কারণটা ধরে তার সিমটোমেটিক হোমিওপ্যাথিক চিকিৎসা করতে হবে, কনস্টিটিউশনাল মেডিসিন সেবন করাতে হবে। তবেই একজন মানুষ সহজে সুস্থ হতে পারবে এবং সুস্থভাবে চলতে পারবে। যেমন আমাদের হোমিওপ্যাথিতে মেডিসিন আছে, যেমন চায়না আছে, আর্সেনিক আছে, ফসফরাস আছে, সালফার আছে, ফেরাম পস, ফেরাম মেট, এই ধরনের অনেক মেডিসিন আছে। এই মেডিসিনগুলা সিমটোমেটিক ব্যবহার করতে হয়। যেমন ধরুন একজন রোগীর শরীরের যে কোনো রাস্তা দিয়ে অধিক রক্ত চলে গেছে, এরপরে শরীরটা জিম জিম করতেছে, কানের মাঝে বনবনি শব্দ করতেছে, কানে বনবনি উমুমি শব্দ করতেছে, মাথা ব্যথা করতেছে, চোখ ঝাপসা দেখাচ্ছে, দাঁতে ব্যথা করতেছে, এমত অবস্থায় চায়নার নির্দিষ্ট সিমটম হলো দাঁতে যদি ব্যথা থাকে অল্প অল্প চাপে কষ্ট হবে, অধিক চাপে আরাম হবে। যেমন নরম জিনিসের উপর কামড় দিলে কষ্ট হবে, নরম জিনিস চিবাইতে কষ্ট হবে, কিন্তু শক্ত জিনিস দাঁত দিয়ে চিবাইতে ভালো লাগবে। মাথার চুল আঁচড়ানোর সময় কষ্ট হবে, কিন্তু জোরে জোরে মাথার চুল টানলে ভালো লাগবে। এইরকম সিমটোমেটিক চায়না মেডিসিন ব্যবহার করলে রক্তশূন্যতা খুবই সুন্দরভাবে দ্রুত ফিল আপ হয়। আর্সেনিক আছে, তার মানসিক অস্থিরতা, মৃত্যু ভয়, শীতকাতরতা, ঘন ঘন পিপাসা, অল্প অল্প জলপান, জলপান মাত্র বমি, এই ধরনের কিছু সিমটম থাকে যদি, তাহলে আর্সেনিক ব্যবহার করা যাবে। শরীরের বিভিন্ন ধার দিয়ে বিভিন্ন সময়ে রক্ত গিয়ে শরীর রক্তশূন্যতা হয়, ফসফরাস ব্যবহার করা যাবে। এছাড়া নির্দিষ্ট সময় পর পর মাথা ব্যথা, শরীরটা রক্তশূন্য দেখায়, এই অবস্থায় ফেরামেট ব্যবহার করা যায়। এইরকম হোমিওপ্যাথিক অনেক মেডিসিন আছে, যে মেডিসিনগুলা রুগীর কেস হিস্ট্রি করে সম্পূর্ণ হিস্ট্রি নিয়ে কমপ্লিটলি মেটেরিয়া মেডিকার যে সিমটম আছে সিমটম অনুযায়ী অর্গানন ভিত্তিক ফর্মুলায় একটি মেডিসিন দিলে এবং তার পাশাপাশি এই খাদ্য তালিকায় এই যে খাদ্যগুলো রক্তবৃদ্ধির জন্য রাখা হবে সেইগুলো নিয়ম মাফিক খেলে দ্রুত সুস্থ হওয়া সম্ভব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।